আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তিন দিন পর্যন্ত তুমি মুখের ইশারা ছাড়া, হাতের ইশারা ছাড়া মুখের জবান খুলে তুমি কথা বলার ক্ষমতা রাখবে না। এটি হচ্ছে প্রমাণ যে তোমার স্ত্রী গর্ভ ধারণ করেছে। সুবহানাল্লাহ। এভাবে কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সালাসা শব্দটা বহু জায়গায় বিভিন্ন ক্ষেত্রে হজের বিধানে সালাসা শব্দ ব্যবহার করেছেন, তালাকের বিধানে বিভিন্ন ক্ষেত্রে। কোরআন কারিমে যেমন এই সালাসা শব্দ দিয়ে আল্লাহ আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন, অনেক কিছু জানিয়েছেন, ইতিহাস, বিধান, সমাধান, তেমনি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অসংখ্য বিষয়ে সালাসা শব্দ ব্যবহার হয়েছে। অথচ এই সালাসার যে এত গুরুত্ব, এত প্রয়োজনীয়, এত ব্যবহার, এটা কিন্তু আমরা অনেকেই খেয়াল করি না। আমরা যখন সালাত, প্রত্যেকটি ইবাদতে সালাসা শব্দের ব্যবহার রয়েছে, বিধান রয়েছে, এটার প্রয়োগ রয়েছে। আমরা যখন ওযু করি, সালাতের জন্য ওযু করি, সালাতের ওযু কয়বার ধুতে হয়? কয়বার করে ধুতে হয়? তিনবার করে ধুতে হয়। সালাতের রুকুতে এবং সিজদাতে যে তাসবিহ পড়তে হয়, আকাল্লুল কামাল, কম কম সংখ্যক পরিপূর্ণ সংখ্যা কত? তিন। সুবহান রাব্বিয়াল আযীম তিন, সুবহান রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার করে, একবার পড়লেও হয়ে যাবে, ফরজ আদায় হয়ে যাবে। কিন্তু আকালুল কামাল কম সংখ্যকের মধ্যে পরিপূর্ণতা হচ্ছে তিনবার করে বলা হয়। সালাম ফেরানোর পরে কান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফারা সালাতান, সালাম ফেরানোর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার কয়বার পড়তেন? আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার পড়তেন। এরপরে সকাল সন্ধ্যায় যত আমল আছে না, নামাজের পরেই, ওর পরে দেখেন যখন আমরা তুসাব্বিহুনা সালাসা ওয়া সালাসিন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, ওখানেও সালাসা ওয়া সালাসিন, সালাসার ব্যবহার রয়েছে। সকাল সন্ধ্যায় যে আমলগুলি আছে সিকিউরিটি স্বরূপ, আমাদের নিরাপত্তা স্বরূপ, আমাদের সুস্থতার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলি আমাদেরকে শিখিয়ে গেছেন, ওজিফা শিখিয়ে গেছেন, যার বিকল্প হিসেবে আছে আমাদের আমাদের সমাজে তাবিজ, কবজ, দাগা, সুতা, শিকড়, অভাব নেই। যখন আল্লাহ নবীর সুন্নাত তাওহীদ যখন আমাদের আমল থেকে, আমাদের শিক্ষা থেকে, আমাদের প্রয়োগ থেকে, আমাদের ব্যবহার থেকে যখন তাওহীদ সুন্নাহ উঠে গেছে, শয়তান আমাদের চিরশত্রু। শয়তান মিনাল জিন্নাতি ওয়ান নাস। কয় প্রকার শয়তান? দুই প্রকার। জিন থেকেও শয়তান আছে, মানুষের থেকেও শয়তান আছে। উভয় প্রকারের শয়তানের পক্ষ থেকে শিরকি উপায় উপান্তরগুলি আমাদের নিরাপত্তার জন্য, অসুখ বিসুখ থেকে মুক্তির জন্য, বালা মুসিবত থেকে বাঁচার জন্য শিরকি উপায়গুলি আমরা ব্যবহার করে চলছি, ছড়িয়ে পড়েছে, প্রয়োগ হচ্ছে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত ব্যাপারে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী শিখিয়ে গেছেন সুন্দর তাসবিহ, ওয়াজিফা, আমল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যহ সকালে সূরা ইখলাস, ফালাক, নাস কয়বার করে পড়তেন? তিনবার করে। সূরা ইখলাস, ফালাক, নাস সকালে তিনবার করে পড়তেন, সন্ধ্যায় তিনবার করে পড়তেন। রাত্রে ঘুমানোর সময় শরীর বন্ধ দেওয়ার জন্য কয়বার পড়তেন সূরা ইখলাস, ফালাক, নাস? এক একবার পরে হাতে ফু দিয়ে সমস্ত শরীরকে মেসেজ মেসেজ করতেন। কয়বার করতেন? তিনবার। মানে আপনার আমার দৈনন্দিন জীবনে ইসলাম পালন করতে ইবাদতে, তাসবিতে, ওজিফায়, ব্যবহারিক ক্ষেত্রে তিন সংখ্যার যে এত ব্যবহার, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া হুয়া উইতরুন ইউহিব্বুল উইতরা। দেখেন বেশিরভাগ তাসবিহগুলি তিন সংখ্যা, বেশিরভাগ তাসবিহগুলি কয় সংখ্যায়? তিন সংখ্যা। অনেক আমলে তিন সংখ্যায়, এবং তাসবিহ, তাহলিল, ওজিফাগুলি বেশিরভাগই তিন সংখ্যায়। কেন? ইউহিব্বুল উইতরা। আল্লাহ রাব্বুল আলামিন বেজোড় সংখ্যাকে কি করেন? পছন্দ করেন। তাই আমাদের ম্যাক্সিমাম অধিকাংশ তাসবিহ, তাহলিল, জিকির, আজকার তিন সংখ্যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় সর্বপ্রথম পদার্পণ পদার্পণ করলেন, আগমন করলেন, হাদিস সুনান তিরমিজির চব্বিশশো সাতাশি নম্বর হাদিস, তিরমিজির চব্বিশশো সাতাশি নম্বর হাদিস। এবং যে হাদিস নাম্বারগুলো আমি বলবো, আমি সবগুলি ইসলাম ফাউন্ডেশনের নাম্বারগুলি কোট করেছি সাধারণ পাঠকদের জন্য, সুবিধার জন্য। অনেক প্রকাশনী আছে, আপনারা জানেন, তাওহীদ প্রকাশনী, আধুনিক প্রকাশনী, কিন্তু আমি আমি কোট করার সময় হাদিস নাম্বারগুলি লেখার সময় আমি লিখি ইসলাম ফাউন্ডেশনের, যাতে করে কেউ যদি মিলাতে চায় আমাদের নিজেদেরা অথবা আমাদের পার্শ্ববর্তী ভাইয়েরা, যাতে করে তাদের সহজ হয়। এজন্য আমি হাদিস নাম্বার লেখার সময় চেষ্টা করি ইসলাম ফাউন্ডেশনের হাদিস নাম্বারগুলি লেখার জন্য। তা আজকে যতগুলো হাদিস নাম্বার বলবো সবই ইসলামিক ফাউন্ডেশনেরই ইনশাআল্লাহ ম্যাক্সিমাম বা সবগুলোই। তো আব্দুল্লাহ ইবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম মদিনায় আগমন করলেন, এ সম্পর্কে যে হাদিসটি আছে সেই হাদিসও তিন সংখ্যা ব্যবহার হয়েছে। আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদি পণ্ডিত, আল্লাহ নবীর কাছে ইসলাম গ্রহণ করেছেন। তিনি হাদিসের বর্ণনাকারী সাহাবী, লাম্মা কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় পদার্পণ করলেন, আগমন করলেন, ইনফাজারান নাসু ইলাইহি, লোকেরা মদিনাবাসীরা সকলেই উপড়ে পড়ল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য। ফাজিতু ফিন-নাসি লিআনজুরা ইলাইহি, আমিও লোকের ভিড়ে, আমিও লোকদের সাথে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেছি, তার সপক্ষে বিপক্ষে অনেক কথা শুনেছি, তাকে দুই নয়নে দেখার জন্য আমিও লোকদের সাথে সেই ভিড়ের মধ্যে আমিও চলে আসলাম। লিআনজুরা ইলাইহি, যাতে করে আমিও রাসূলকে দুই নয়নে নিজে দেখতে পারি যে তার সম্পর্কে যে কত কথা শুনেছি, তিনি মিথ্যুক, তিনি মিথ্যাবাদী, তিনি পাগল, তিনি জাদুকর, কতই না তার সম্পর্কে কত কিছু শুনেছি, আজকে আমি স্বচক্ষে তাকে দেখে তার বিষয়টা আমি আজকে যাচাই বাছাই করব। ফালাম্মা, এরপরে ফালাম্মা ইস্তামবাতু ওয়াজহা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে সালাম বলছেন, আমি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের উপরে সর্বপ্রথম আমার দুটি দৃষ্টি দান করলাম, আমার দৃষ্টি আমার দুটি দৃষ্টি যখন আমি তার উপরে ফেললাম, আরাফতু আন্না ওয়াজহা লাইসা বিওয়াজহিন কাযাবিন, আমি নিশ্চিতভাবে জেনে নিলাম, নিশ্চিতভাবে বুঝে নিলাম যে এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা নয়। সুবহানাল্লাহ। তার সম্পর্কে যত অযথা আজে বাজে যত কথা শুনেছি, যত মিথ্যা, যত ধোঁকা কবাস কথা শুনেছি, আব্দুল্লাহ ইবনে সালাম বলছেন তার চেহারার উপরে যখনই আমার দুটো দৃষ্টি পড়লো, আমি নিশ্চিতভাবে বুঝে নিলাম এটা কোনো মিথ্যাবাদীর চেহারা নয়। আল্লাহু আকবার। ওয়াকানা আউয়ালু শাইইন তাকাল্লামা বিহি আন ক্বালা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যা দিয়ে তিনি শুরু করলেন তার প্রথম ভাষণ, প্রথম আলোচনা, তিনি বললেন আফসুস সালাম। তিনটা জিনিস বললেন, তিনটা আমলের শিক্ষা দিলেন। মদিনার পদার্পণ করে এসে, সর্বপ্রথম হিজরত করে এসে যে বিষয়গুলি বেশি দরকার ছিল সেই তিনটি বিষয়ে প্রথমে তিনি শিক্ষা দিলেন মদিনাবাসীদেরকে, মুসলিমদেরকে। প্রথম শিক্ষা দিলেন আফসুস সালাম, তোরা বেশি করে সালাম আদান প্রদান করবে, বেশি করে সালামের প্রচলন ঘটাবে। আজকে তো সালাম স্বার্থ স্বার্থশ্রেষ্ঠ হয়ে গেছে, যেখানে স্বার্থ আছে সেখানে সালাম, যেখানে স্বার্থ নাই সেখানে সালাম দিনা। ভোট কাছাকাছি আসলে সালাম বেড়ে যায়, প্রয়োজন হলে কারো কাছ থেকে কিছু দুনিয়াবি স্বার্থ যদি হাসিলের প্রয়োজন হয় সালাম বেশি বেশি করে লম্বা করে ঘন ঘন লম্বা করে দিই। আল্লাহু আকবার। অথচ মদিনার প্রথম শিক্ষার মধ্যে আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিলেন সেটা হচ্ছে আফসুস সালাম, সালাম সর্বজনীন করবে, মুসলিম হলেই হবে শুধু সারবেন যদি, তবে যারা মুশরিক, চরম বিদাতি, যে বিদাতগুলি কুফরির দিকে নিয়ে যায়, শিরকের দিকে, তাবিজের দিকে, চরম বিদাতি, যে বিদাতগুলি শিরকের পর্যায়ে চলে যায়, ওই ধরনের চিহ্নিত বিদাতিকে সালাম দেওয়া যাবে না। কিন্তু তাছাড়া স্বাভাবিক মুসলিমদেরকে সালাম দিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম শিক্ষা দিয়েছেন মদিনার শিক্ষা। কিন্তু আজকে আমাদের সালাম অনেক কমে গেছে। আমি এই মসজিদে একদিন খুতবার সময় বলেছিলাম যে আমি লক্ষ্মীপুর থাকাকালীন সময় ওখানে আমি মদিনা ভার্সিটি থেকে সরাসরি ওখানে চাকরিতে জয়েন করেছিলাম। তো ওখানে একটা জিনিস যেটা আমার কাছে সুন্দর ভালো লেগেছে, লক্ষ্মীপুরের মাদ্রাসার ছাত্র ছাত্রী না খালি স্কুল কলেজ, আল্লাহু আকবার, প্রাইমারি হাই স্কুল, প্রত্যেকটা ছাত্ররা, প্রত্যেকটা স্টুডেন্টরা রাস্তায় দেখা হলেই সালাম। আমাদের আমাদের সমাজে, আমাদের খুলনা অঞ্চলে তো মাদ্রাসার ছাত্র সাধারণত সালাম দেয় কম বেশি, কিন্তু স্কুলের ছাত্ররা সালাম দিতে অতটা অভ্যস্ত না। কিন্তু আশ্চর্য, একশো পার্সেন্ট সালামের প্রচলন আমি দেখেছি স্কুলের ছাত্রদের থেকে, মানে লক্ষ্মীপুরে। এমনকি হিন্দু ছাত্রীরা, মানে মুসলিম ছাত্র ছাত্রীরা এমনভাবে সালামের প্রচলন সেখানে তারা ঘটিয়েছে যে হিন্দু ছাত্রীরা কি করবে। আমার যেহেতু আমি যাতায়াত করতাম মসজিদ থেকে মাদ্রাসায়, তো হিন্দু ছাত্রীরাও মুসলিম ছাত্রীদের পাশাপাশি ছাত্রীরা তো মেয়েরা সালাম দেয়, যুবতী মেয়েরা, ছাত্রীরা, কলেজের ছাত্রীরা সালাম দেয়। এই জন্য হিন্দু ছাত্রীরাও ওরা তো সালাম দিতে পারে না, তো ওরা সালামের পরিবর্তে বলে আদাব। আমাদেরকে আমাকে ওরা বহুবার বলেছে আদাব, তার মানে আমাদের সালামের পরিবর্তে ওরা যেটা ব্যবহার করে ওটা ওদেরও অভ্যস্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। আসলে সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রথম শিক্ষা। দ্বিতীয় শিক্ষা হলো ওয়া আতইমুত তাআম, যে তোমরা মানুষদেরকে, ক্ষুধার্তদেরকে, মিসকিনদেরকে, এই যে এখানে মাদ্রাসা রয়েছে, বোর্ডিং রয়েছে, খাওয়ার ব্যবস্থা করা, অনুদানের ব্যবস্থা করা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আতইমুত তাআম, কেন তিনি খাবার ব্যাপারে গুরুত্ব দিলেন? যেহেতু মক্কা থেকে যারা হিজরত করে মদিনা আসছেন তার আগে এবং তার সাথে তারা কি মদিনা মক্কা থেকে অঢেল সম্পদ মানে ষোলো চাকা ট্রাক ভরে নিয়ে গেছিল? কিছু নিয়ে আসি নাই, শুধু ঈমান নিয়ে, ইসলাম নিয়ে, আল্লাহ তার রাসূলের ভালোবাসা নিয়ে, ইসলামের ভালোবাসা নিয়ে মদিনায় চলে আসছেন। অনেকে আসছেন পরনের কাপড়টাও নিয়ে আসতে পারেনি, রেখে দেওয়া হয়েছে সেগুলো। অনেক ঘটনা আপনাদের জানা আছে। ফলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আতইমুত তাআম, তোমরা ক্ষুধার্তকে খাবার খাওয়াবে। যেহেতু বহু মুহাজির তাদের অঢেল সয় সম্পত্তি, জমি জমা, অ্যাসেট সব মক্কায় ফেলে আসছে, শুধু ইমানের অ্যাসেট নিয়ে মদিনায় চলে আসছে, তাদেরকে খাদ্য না দিলে তারা ক্ষুধায় কষ্ট পাবে। ওয়া আতইমুত তাআম। তিন নম্বর শিক্ষা দিলেন ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম। সম্মানিত হাজরিন, তৃতীয় শিক্ষা দিলেন যে মানুষেরা যখন ঘুমায় থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন নম্বর শিক্ষার মদিনা শুরুর দিককার শিক্ষা, যেটা এখনকার অত্যন্ত উপযুক্ত সময়। বর্তমানে এই তিন নম্বর শিক্ষার দারুণ উপযুক্ত সময় হচ্ছে শীত মৌসুম। তিন নম্বর শিক্ষা বললেন ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম, লোকেরা যখন ঘুমিয়ে থাকে তখন আল্লাহর সামনে দাঁড়িয়ে একটু কষ্ট করে নামাজ পড়ো।